আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দেশি বাছুর কোথা থেকে আসছেন?
দেশি, এই সামনে রানীগঞ্জের পাশে।
রানীগঞ্জের পাশে থেকে আসছেন। বয়স কিরকম আজকে?
এক বছর আছে।
এক বছর। আজকে বাজার দর কিরকম?
তিরিশ বত্রিশ দাম করে।
তিরিশ বত্রিশ দাম বলতেছে।
হুম, ছত্রিশ।
আপনার চাওয়া ছত্রিশ। তিরিশ বত্রিশ দাম বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন চাওয়া দাম ছত্রিশ। আর দেশি বাছুর বছর হবে, এক বছর বয়স।
হ্যাঁ ছেলে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? দেশি না সাইবাল? ক্রস। বয়স কিরকম?
হয়নি।
হয়নি? কত মাস?
কত?
ছয় সাত মাস। দাম কিরকম আসবে?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ দাম বলতেছে।
না না, বলেনি বলেনি।
এখন কোথা থেকে আসছেন?
আমি নওগাঁ কাটালি থেকে।
ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে, টুকটাক চলতেছে।
ব্যবসা বাণিজ্য চলতেছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি সাইবালের?
সাইওয়াল বাচ্চা।
সাইবালের বেটি বাচ্চা না?
হ্যাঁ, বেটি বেটি।
বেটি বাচ্চা। বয়স কিরকম এটার?
এ ছয় সাত মাস।
ছয় সাত মাস। আর ওটা দেশি?
ছয় সাত মাস। এটা দেশি ভাই, এটা দেশি।
এটা দেশি বেটি বাচ্চা না?
হ্যাঁ, এটাও বেটি।
বয়স কিরকম এটার?
এটা বয়স হয়ে প্রায় চার পাঁচ মাস এটাও হবে।
চার পাঁচ মাস। আর ওটা সাত আট সাত মাস।
সাত মাস হবে।
সাত মাস।
আহ দেখতে পাচ্ছেন সাইবালের বাছুর, এটা হচ্ছে বেটি বাছুর, সাত আট মাস বয়স হবে।
বেটি বাচ্চা ভাই।
আর এটা হচ্ছে দেশি বাছুর, আহ এটার বয়স তিন চার মাস হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে আছি বাছুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বাজার মূল্য কিরকম আসবে?
ও ভাই কেবল কেবল আসলাম ভাই, সাওয়া আটচল্লিশ।
দাম চাওয়া আটচল্লিশ, সাইবাল না?
বড়টা সাইওয়ালটা।
সাইবাল চাওয়া আটচল্লিশ, আর দেশি
দেশিটা এটা চাচ্ছে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। আহ দাম দর করতেছে না, কেবল আসলেন আহ চাচা, কেবল আসলেন এইমাত্র।
কেবল আসলাম ভাই। এটা উনচল্লিশ চল্লিশ কয় এটা।
আপনারা দেখতে পাচ্ছেন। দড়ি ছোট করেন চাচা, দড়ি ছোট করেন। আহ
আমি পাবো কাহালি।
ওই আপনি আসেন, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছি।
কোন জাতের এগুলা?
এটা ক্রুশ, একটা দেশি।
এটা ক্রস, এটা দেশি।
হ্যাঁ,
ক্রস বয়স কি রকম?
বয়স আনুমানিক চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। দেশি
দেশি এরকমই।
চার পাঁচ মাস। দাম কি রকম আসবে?
দাম চাইছি সাড়ে ন হাজার দেশিটা, দাম বলছে ছাব্বিশ হাজার।
দেশিটা কত? ছাব্বিশ হাজার। আর ক্রস
এটা দাম রাখছি বত্রিশ,
বত্রিশ,
আঠাশ উনত্রিশ হলে দিয়ে দিব।
আঠাশ উনত্রিশ হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
এটার দাম কত বলতেছে?
এটার দাম বলতেছে সাতাশ হাজার।
সাতাশ হাজার। ক্রসের দাম সাতাশ দাম বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ আসসালামু আলাইকুম ভাই, কি খবর, ভালো আছেন?
দেখ ভাই, বাচ্চার কুচ দেখ, আগে গলা দেখ,
বাছুর কি একটা নিয়ে আসছেন?
বার করে দেখ, বার করে দেখ, বার দেখলেন বেলা দেখে কইছে
একটাই? এটা কি সাইবালের বেটা বাচ্চা? বেটি? বয়স কি রকম এটা? দাম কি রকম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিরিশ হাজার।
তিরিশ হাজার চাচ্ছেন। আর দাম চাচ্ছে তিরিশ হাজার। আপনারা দেখতে পাচ্ছেন। কোথা থেকে আসছেন ভাই? কোথা থেকে আসছেন?
ডিগ্রি রাখতে আসে।
দিঘিরহাট থেকে আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমাদের মাঝে নানান প্রজাতির বাছুর আসছে, আপনাদের একে একে দেখানোর চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এই জায়গায় কুয়েতপুর।
কুয়াতপুর থেকে আসছে। সাইবালের বেডি বাচ্চা, অনেক সুন্দর তো বাছুর, কাটিং তো ভালো আছে।
সাই বলে বাচ্চা। হুম, বেড়ি বাচ্চা। হ্যাঁ, বাচ্চা।
হ্যাঁ দেখি
বয়স কিরকম?
বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। সাইবালের বাচ্চা, বেডি বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন বয়স পাঁচ মাস। আহ
তোমার ভিতর আর ব্যাপারে
ব্যবসার ব্যবসার গরু আপনারা দেখতে পাচ্ছেন।
ব্যবসার গরু।
দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি সাঁইত্রিশ।
সাঁইত্রিশ। দাম দর করতেছে? কত বলছে?
ভাই কেউ তিরিশও কয়, কেউ একত্রিশ কয়, কেউ দেড় হাজার কয়, ঠিক নেই, মানুষের কওয়ার ঠিক নেই।
বিভিন্ন ভাবে দাম বলতেছে দালাল ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কিরকম চলতেছে ব্যবসা বাণিজ্য?
ব্যবসা বাণিজ্য আল্লাহ দেয় ভালো চলতেছে।
সাই বলে
হ্যাঁ সাহেব
বেটি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। বয়স কিরকম?
বয়স কত হবে? পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। গ্রামের কিনা না হাটের?
না না হাটে
হাটের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। দাম কিরকম চাচ্ছেন?
দাম বাহান্ন চাইতেছে,
বাহান্ন চাচ্ছেন। দাম দর করতেছে?
দাম দর চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ।
কত বলছে? চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ দাম বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ আটচল্লিশ চাওয়া আপনারা দেখেন। সাহেবের বাচ্চা, বেটি বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি চাচা।
কিরকম লাগতেছে বাজারে এসে?
বাজারে আসে বাজারের পরিস্থিতি খুব একটা ভালো নয়,
বাজারের পরিস্থিতি ভালো না
ভালো নয়।
কেন?
কিনেছি এক দাম, হসে আরেক দাম।
আচ্ছা, কিনা দামও পাওয়া যাচ্ছে না,
না, বাজার একটু নরম, বাজার কম,
বাজার একটু নরম, আপনারা শুনলেন। আহ
আগের চেয়ে গরুর বাজার কম,
আগের চেয়ে গরুর বাজার কম,
আমদানি বেশি।
আমদানি বেশি, রপ্তানি কম। দেশি
এটা হলো সাইপাল জাত, বেটি বাচ্চা।
সাইবাল বেটি বাচ্চা, বয়স কিরকম?
বয়স এই মনে করে যে আট সাড়ে আট মাস বয়স।
আট মাস দেখতে পাচ্ছেন সাইবালের বাচ্চা। দাম কিরকম?
দাম চাইছি চল্লিশ বা দাম করে তিরিশ বত্রিশ,
দাম চাচ্ছে চল্লিশ, দাম করতেছে তিরিশ,
কর্তা ছত্রিশ সাঁত্রিশ হলে তাও দেওয়া যায়,
ছত্রিশ সাঁত্রিশ হলে দিয়ে দিবে। দেখেন
তাতে লাভ আসবে না।
অনেক সুন্দর একটি বাছুর।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
চালানে যেন কোনো গরু ছাগল না যায়, বিনে চালানে
সাইবালের
শাহিওয়ালের দ্বিতীয়টা আর কি মনে করো।
যেন কোনো গরু ছাগল না যায়। আমি আপনাদের কিন্তু বারবার বলতেছি, যার যেখানে ডিউটি আছে নিজ নিজ ডিউটি করবেন,
সাইবালের বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, বেরি বাছুর, পার্সেন্টেজ একটু কম। দাম কিরকম চাচ্ছেন? বয়স কিরকম?
বয়স হয়নি তো,
নিজ নিজ দায়িত্ব পালন করবেন।
এখনো বয়স হয়নি, পাঁচ ছয় মাস
যার যেখানে দায়িত্ব আছে নিজ নিজ দায়িত্ব
ওইরকম একটু আর একটু বেশি হবে।
আর সাত আট মাস বয়স হবে, আপনারা দেখতে পাচ্ছেন।
পালন করবেন।
দাম কিরকম চাচ্ছেন?
বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়।
তাও পঁয়ত্রিশ,
চা পঁয়ত্রিশ, বিক্রি
দেখি তিরিশ বত্রিশ হলে বিক্রি করবো।
তিরিশ বত্রিশ হলে বিক্রি করে দিবে।
ভলেন্টিয়ার ভাইদেরকে বলতেছি, যার